হ্যালো এভরিওয়ান, আমাদের নজর জিপিএস সফটওয়্যার কীভাবে ইউজ করতে হয় তার একটা ভিডিও নিয়ে আসলাম। তো যারা বুঝে উঠতে পারছেন না আমাদের সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় তাদের জন্য ভিডিওটা। তো আমি আমাদের এই নজর জিপিএস সফটওয়্যারটা এখন লগ ইন করবো। তো আমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন আছে, এই জন্য অটোমেটিক লগ ইন।
Engine on.
তো এখানে আপনারা দেখতে পারবেন প্রথমেই একটা কিলোমিটার জিরো কিলোমিটার রয়েছে। গাড়িটা যখন মুভ করবে তখন এখানে স্পিড দেখাবে এবং গাড়িটা যদি আপনি অ্যাপসের মাধ্যমে লক এবং আনলক করতে চান সেক্ষেত্রে আপনি এই যে বাম সাইডে দেখেন একটা তালা চিহ্ন দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই লক বাটনে ক্লিক করে are you sure lock engine, তো আপনি অবশ্যই লক যদি করতে চান তো ইয়েস ক্লিক করবেন। তো ইয়েস ক্লিক করার পর আপনার সফটওয়্যারে যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে দিয়ে এই ওকে বাটনটাতে প্রেস করলেই গাড়িটা লক হয়ে যাবে। তো ঠিক একইভাবে গাড়িটা আনলক করতে চাইলে এই এই লক বাটনটাতে আবার ক্লিক করবেন, করেই যে এখানে এই আনলক বাটন Unlock বাটনে ক্লিক করলে তখন আর পাসওয়ার্ড দেওয়া লাগবে না, এটা অটোমেটিক আনলক হয়ে যাবে।
Overspeed.
তো চলে গেল আমাদের লক আনলক অপশন। এখন যদি আপনি প্লেব্যাক,
Engine, engine on, engine on.
অর্থাৎ আপনার গাড়িটা কখন কোথায় চলছে বা টুডে আজকের মাইল আজকে কতগুলো চলছে, সেক্ষেত্রে লক বাটনের নিচে একটা দেখেন video play button, এটাতে ক্লিক করবেন।
Engine overspeed.
এটাতে ক্লিক করার পর আপনি যদি আজকের ডেটটা দেখতে চান তাহলে আজকের তারিখ দেখতে পাচ্ছেন এখানে, এটাতে ক্লিক করলেই চলে আসবে। গতকালকেরটা এখানে ক্লিক করলেই চলে আসবে, তার আগের দিনেরটা এখানে ক্লিক করলে চলে আসবে। অর্থাৎ আপনার রানিং ডেটের পেছনে দুই দিন সহ রানিং তিন দিন এক ক্লিকে আসবে। এছাড়াও আপনি যদি পেছনের ডেট আমাদের এক মাসের বা দেড় মাসের যে রেকর্ডটা থাকে এখানে তারিখ এবং এখানে স্টার্ট ডেট এবং এন্ড ডেট, এই দুইটা ডেট তারিখ ক্লিক করলে দিতে পারবেন।
Engine, engine on. Engine off. Engine off.
দিয়ে আপনি ওকে করবেন, করে ভিউ প্লেব্যাকে ক্লিক প্লেব্যাকে ক্লিক করলেই আপনার সেই রিপোর্টটা দেখাবে।
Engine off.
তো ঠিক এইভাবে আপনি প্লেব্যাকটা দেখতে পারবেন। এবং প্লেব্যাকটা কীভাবে দেখায় আমি দেখাই। এই আজকের তারিখটা
Engine off.
কোথায় কোন জায়গায় গেছে সব দেখাচ্ছে। দেখেন এখানে স্পিড কত ছিল, টপ স্পিড ছিল তেষট্টি, অর্থাৎ জিপিএসে যদি তেষট্টি দেখাই আপনার গাড়ি ছিল প্রায় সত্তর বা একাত্তর এরকম, মানে পাঁচ ছয় কিলো সাত কিলো একটু কম বেশি হবে Minus.
Overspeed.
তো এইভাবেই দেখাবে। এবং আজকে কত কিলো চলছে, five point four kilometre চলছে।
Engine on.
তো আমরা এখন চলে যাব এই যে এখানকার এই বাটনটাতে। এই বাটনটাতে গেলে পরে যাদের ঘন্টার হিসাব বের করতে হয় তাদের জন্য এইটা এক ব্যবহার্য।
Engine off.
সিলেক্ট রিপোর্ট, জেনারেল রিপোর্টে ক্লিক করবেন এবং ফিল্টারে গিয়ে ফিল্টারে গিয়ে টুডে বা যেদিনেরটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে ভিউ রিপোর্টে ক্লিক করলে সরাসরি একটা পিডিএফ ফাইল চলে আসবে। পিডিএফ ফাইল এই যে এখানে দেখেন, জুম করলে আপনি দেখতে পারবেন সরাসরি পিডিএফ ফাইল চলে আসবে, ইঞ্জিন হর্স সব কিছু দেখাবে এখানে। হ্যাঁ, তো আমরা এখান থেকে চলে যাব। এরপরে আপনি যদি চান এই যে ঘড়ির মতো যে আইকনটা আছে এটাতে ক্লিক করলে এই যে আজকে কতটুকু চলেছে সেটা দেখাবে, গতকালকে কতটুকু চলেছে, প্রতিদিনের রিপোর্টগুলো দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন এমনি কিন্তু রিপোর্ট দেখাচ্ছে। এবং এইটাই যদি আপনি এখান থেকে তারিখ সিলেক্ট করে যদি দেখতে চান, এখান থেকে সার্চ করলে দেখতে পারবেন। তো আমরা চলে গেলাম এই কয়টা Front সাইডের এই অপশনে, বাম সাইডের।
Engine on.
এবার ডান সাইডের উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যাটেলাইট ভিউ। উপরেরটায় ক্লিক করলে স্যাটেলাইট ভিউ, আবার পুনরায় ক্লিক করলে নর্মাল ম্যাপ, তারপরেরটা ক্লিক করলে ট্রাফিক জ্যাম। এটা এই যে এখানে কিছু কিছু জায়গায় মেন রোড হইলে দেখাবে, মেন রোড না থাকলে এটা দেখাবে না, ট্রাফিক জ্যামটা দেখাবে। তারপরের আইকনটা যদি আপনার আপনার থেকে Location কতটুকু দূরত্বে আছে সেটা দেখতে পারবেন।
Engine off.
এইটাও একই অবস্থা, এটাতে ক্লিক করলে আপনার থেকে আপনার গাড়ির দূরত্ব কতটুকু আছে সেটা দেখাবে। তো আমার থেকে আমার গাড়ির দূরত্ব একই জায়গা, আমি এবং আমার গাড়ি একই জায়গায় আছি, সেজন্য এটা দেখাচ্ছে। এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করলে আপনাকে রুট দেখাবে যে কোন রুট দিয়ে আপনার গাড়ির কাছে যেতে পারবেন। তো আমি এটা না দেখাই, এটা আপনারা নিজেরাও বোঝেন যেহেতু গুগল ম্যাপ ইউজ করছেন। আর এখানে এই যে মানুষের আইকনটা, এটা স্ট্রিট ভিউ দেখায়, অর্থাৎ গাড়িটা যেখানে আছে তার আশপাশের যদি স্ট্রিট ভিউ থাকে, গুগল স্ট্রিট ভিউ, যেহেতু আমার গাড়িটা এই যে আমার বাইক সার্ভিস সেন্টারে রয়েছে এই যেখানে, এখানে এই জন্য এখানকার লোকেশনটা স্ট্রিট ভিউ দেখাচ্ছে। আশপাশের প্রতিষ্ঠানগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এইখানটায় আমার গাড়িটা আছে। তো আপনি স্ট্রিট ভিউ দেখতে পারলেন। এরপরে অনেকে চান যে আমার প্রতিদিনের শুধু মাইলেজ কত কিলো চলছে, এই উপরের গাড়ি আইকনে ক্লিক করলে আজকের রিপোর্টটা দেন টুডে মাইলেজ এখানে দেখাবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি যদি চান এই সেটিং আইকনে গিয়ে সেটিং আইকনে গিয়ে এখান থেকে অ্যাপসের নোটিফিকেশন চালু করতে পারেন, অর্থাৎ ইঞ্জিন অন করলে ইঞ্জিন অন, ইঞ্জিন অফ করলে ইঞ্জিন অফ নোটিফিকেশন আসবে। তো এখান থেকে আপনি এই বাটনটা অফ থাকবে, অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর চেঞ্জ সেটিং থেকে আপনি চেঞ্জ সেটিং থেকে আপনার গাড়ির আইকন, অর্থাৎ যদি বাইক হয় তাহলে বাইকের আইকন দিতে পারবেন। এই যে চেঞ্জ আইকনের থেকে এখানে বিভিন্ন ধরনের যানবাহনের আইকন আছে, তো আপনারা আপনাদের যানবাহন অনুযায়ী আইকনটা দিয়ে নেবেন। তো এইখান থেকে চেঞ্জ নেম, এই চেঞ্জ নেমে ক্লিক করে আপনি এখানে যে নামটা লিখবেন আপনার সফটওয়্যারের হোম পেজে সেই নামটাই শো করবে। তো এটা আমরা দিলাম না। এইবার আপনি যদি চান করব, তো পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডটা আমরা ডিফল্টভাবে যে পাসওয়ার্ডটা দিই ওল্ড পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটা দিবেন এবং নিউ পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ড, আপনার যে নতুন যে পাসওয়ার্ড দিবেন একই পাসওয়ার্ড এই দুই নিচের দুই ঘরে দিয়ে দিবেন, দিয়ে সেভ দিবেন।
Engine off.
সেভ দেওয়ার পর লগ আউট করবেন, লগ আউট করে নতুন পাসওয়ার্ড দিয়ে আবার পুনরায় লগ ইন করবেন। আপনি যদি চান যে ওভার স্পিড অ্যালার্ট সেট করতে, সেক্ষেত্রে এই স্পিড লিমিটে ক্লিক করবেন। স্পিড লিমিট ক্লিকে করে এই যে সিলেক্ট ভেহিক্যাল, সিলেক্ট ভেহিক্যালে যেয়ে এখান থেকে আপনার গাড়িটা অবশ্যই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট স্পিড লিমিট, তো এখানে আপনার মনে রাখতে হবে আপনার জিপিএসে যদি পঞ্চান্ন থাকে গাড়িতে ষাট প্লাস থাকবে, ষাট একষট্টি। তো এই জন্য আপনি যদি চান যে আমার গাড়ি ষাটের উপর উঠবে না, তাহলে এখানে পঞ্চান্ন দিবেন। আর যদি মনে করেন যে না আমার গাড়ি পঁয়ষট্টির উপর উঠবে না, সেক্ষেত্রে আপনি এখানে ষাট দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি পঁয়ষট্টি, যাতে আমার সত্তরের উপরে উঠলে অ্যালার্ট আসে। তো এখান থেকে অ্যাড অ্যালার্টে ক্লিক করে দিলে আমার অ্যালার্টটা অ্যাড অ্যালার্ট সাকসেসফুলি হয়ে গেল। তো এই অ্যালার্টগুলো কোথায় পাবেন? এই অ্যালার্টগুলো এই নোটিফিকেশন বাটনে গেলে পাবেন। এখানে দেখেন আমার ইঞ্জিন অন অফ অ্যালার্ট সব জমা হচ্ছে, কখন কোন সময় অন হচ্ছে অফ হচ্ছে সব জমা হচ্ছে। তো আবার আপনি সেটিংয়ে গিয়ে আপনি জিও ফেন্স সেটিং, অর্থাৎ নির্দিষ্ট
Engine engine off.
এরিয়ার বাইরে গেলে অ্যালার্ট আসবে, জিও ফেন্স সেটিংয়ে ক্লিক করবেন।
Engine off.
করে আপনার এলাকার লোকেশন চাবে, আপনি লোকেশনটা দিয়ে দিবেন, পারমিশনটা পারমিশনটা দিয়ে দেওয়ার পর এইবার আপনি যে এলাকায় লোক ইয়েটা দিতে চাচ্ছেন ঠিক সেই এখানে পুলিশ লাইন দেখাচ্ছে, আমি চাচ্ছি এই পুলিশ লাইনের এখান থেকেই জিও ফেন্সটা অ্যাক্টিভ করতে।
Engine on.
এখানে একটা ক্লিক করব, জাস্ট ক্লিক করার পর দেখেন একটা নিউ ফেন্স ওপেন হয়েছে। এবার আমি এটাকে জুম আউট করব। জুম আউট করে এই যে নিচের দিকে দেখেন এখান থেকে রুট বাড়ানো কমানো যায়, এখান থেকে আমি এই রুটটা বাড়াবো। আমি চাচ্ছি এই যে আবালপুর দিয়ে এই সাইডে নিজ নান্দুয়ালি দিয়ে বাইরে গেলে পরে যেন অ্যালার্ট আসে, তো এটা আমি বাড়াই নিলাম।
Engine on.
নিয়ে এইখানে ফেন্স নেম, এখানে অবশ্যই আপনাকে একটা নাম সিলেক্ট করতে হবে, আপনি এই ফেন্সটা কী নামে সেট করতে চাচ্ছেন। তো আমি এখানে টেস্ট টেস্ট পারপাস দিয়ে দিচ্ছি, টেস্ট লিখে দিলাম। তো দেওয়ার পরে এইখান থেকে আপনাকে আবার সিলেক্ট ভেহিক্যালে ক্লিক করতে হবে। সিলেক্ট ভেহিক্যালে ক্লিক করে আমি আমার গাড়িটা সিলেক্ট করে দিলাম। দিয়ে এইবার আপনি অ্যাড নিউ জিও ফেন্স এটাতে ক্লিক করলে জিও ফেন্স অ্যাডেড সাকসেসফুলি চলে আসবে।
Engine off.
ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে যদি আমি এই নোটিফিকেশনে ক্লিক করি, নোটিফিকেশনে ক্লিক করলে এবার দেখেন আমার এখানে সব অ্যালার্টগুলো চালু হয়ে গেছে। এসিসি অ্যালার্ট চালু আছে, ওভার স্পিড অ্যালার্ট চালু আছে এবং জিও ফেন্স অ্যালার্টটাও চালু আছে। আপনি এইখান থেকে অফ অন করতে পারেন। আপনি যদি চান এই টিকটা উঠিয়ে দেবেন, দিয়ে আমার জিও ফেন্স অ্যালার্টটা অর্থাৎ নির্দিষ্ট এরিয়া পার হয়ে গেলে যে অ্যালার্ট আসবে এই অ্যালার্টটা বন্ধ করতে, তাহলে এই টিকটাতে ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। আবার এই টিকটা দিয়ে দেবেন, আবার এটা চালু হয়ে যাবে। আপনি চান যদি ওভার স্পিড অ্যালার্টটা সাময়িকভাবে বন্ধ করতে, তো এটাতে ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। এটাতে ক্লিক করলে এটা আবার অন হয়ে যাবে। তো একইভাবে আপনি এটাকে ডিলিটও করতে পারবেন, এই যে পাশে Delete করতে পারবেন।
Engine off.
তো আপনি যখন অ্যাপসের ভিতরে থাকবেন তখন কিন্তু ইঞ্জিন অফ অন হলে এভাবে নোটি মুখে বলবে ইঞ্জিন অন, ইঞ্জিন অফ বা ওভার স্পিড অ্যালার্ট এগুলো বলবে। আর অ্যাপসের বাইরে থাকলে সেক্ষেত্রে শুধু অ্যাপসের উপরে নোটিফিকেশন আসবে, আপনি
Engine off.
Notification পাবেন। আর এইখান থেকে যারা সরাসরি কাস্টমার সাপোর্ট পেতে চান তারা এইখানে হেল্পলাইন সাপোর্টে ক্লিক করবেন, করে এইখানে হেল্পলাইন সাপোর্টে ক্লিক করলে সরাসরি আপনার ইউজার আইডি সহ এখানে চলে যাবে। ঠিক আছে, এখানে আপনার ইউজার আইডি সহ চলে যাবে। আপনি জাস্ট এটা সেন্ড করবেন, সেন্ড করার পর আমাদের প্রতিনিধি আপনার সঙ্গে সরাসরি কথা বলবেন এবং কথা বললে আপনি আপনার প্রবলেম শেয়ার করলে সাথে সাথে সমাধান করে দিবেন লাইভ সাপোর্টে। তো ধন্যবাদ। আমাদের নজর জিপিএস যারা ইউজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা, আপনারা আমাদের ইন্টারফেসগুলো দেখে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং আমাদের কিছু প্রোডাক্টের অ্যাড এই হোম পেজে পাবেন। হোম পেজে আমাদের এই যে এখানে কিছু প্রোডাক্টের অ্যাড আছে এবং এখানে স্টপ, এক্সপায়ারি সব কিছু দেখতে পারবেন। এই যে আমাদের বিভিন্ন প্রোডাক্টের অ্যাড এখানে আসে এবং এই যে আমাদের যেসব প্রোডাক্ট আছে এগুলোর অ্যাড এখান থেকে আপনারা দেখতে পারবেন। যে আমাদের নজর ক্যামেরা আছে, হোম আমাদের যে ইয়া আছে টিম সিকিউরিটি, এটাও আছে। আপনাদের কোনো প্রোডাক্ট লাগলে আমরা সরাসরি আপনি আপনি যেখানে আছেন Knock করলেই পেয়ে যাবেন।
Engine on. Engine on.
তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।